উৎসব মুখর বাঙালি আজ 2025-এর শেষ দিন। 2025-কে বিদায় জানাতে আজ রায়গঞ্জ kulik পক্ষী নিবাস থেকে শুরু করে শিয়ালমনি এলাকায় পিকনিক পার্টি দিয়ে ভরে গিয়েছিল। পরিযায়ী পাখিদের কোলাহল শোনা নাই বা গেল, তাতে কিছু আসে যায় না। কুলিকের সৌন্দর্য পর্যটকদের মন কেড়ে নিয়েছে। শিয়ালমনিতে বনভোজনের উপর নিষেধাজ্ঞা জারি করেছে বন দপ্তর। সেই নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে দূর দূরান্ত থেকে অসংখ্য পিকনিক দল বনভোজনে আনন্দে মেতে উঠেছে। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, উৎসব মুখর বাঙালি আজ 2025-এর শেষ দিন। আর সেই 2025-কে বিদায় জানাতে আজ রায়গঞ্জ kulik পক্ষী নিবাস থেকে শুরু করে শিয়ালমনি এলাকায় পিকনিক পার্টি দিয়ে ভরে গিয়েছিল। পরিযায়ী পাখিদের কোলাহল শোনা নাই বা গেল, তাতে কিছু আসে যায় না। কুলিকের সৌন্দর্য পর্যটকদের কিন্তু মন কেড়ে নিয়েছে। তাই শিয়ালমনিতে বনভোজনের উপর নিষেধাজ্ঞা জারি করেছে বন দপ্তর। এই নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে দূর দূরান্ত থেকে অসংখ্য পিকনিক দল বনভোজনের আনন্দে কিন্তু মেতে উঠেছে। এই বিষয়কে কেন্দ্র করে পর্যটক থেকে রায়গঞ্জের বাসিন্দারা কি বলছেন শোনাবো আপনাদের।
এই তো বছরের শেষ দিন আজকে 31 ডিসেম্বর।
আচ্ছা, তো কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো, চারিদিকে সরষার গাছ, ভালো লাগছে।
ফ্যামিলি নিয়ে এসেছো?
হ্যাঁ।
ঠিক আছে।
জাস্ট একটা ওই বছরের শেষে, হ্যাঁ, পিকনিক করতে এসেছি আমরা, এনজয় করতে।
আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
বেশ ভালো লাগছে তো।
এর আগে যেগুলো দেখেছি তার ভেতরেই একটা বাদ গেল, অ্যাকুরিয়ামটা।
আচ্ছা, অ্যাকোয়ারিয়ামটা বাদ চলে গেছে, ওটা কি দেখতে পাননি নাকি লক করা?
হ্যাঁ হ্যাঁ, ওটা বন্ধ আছে, ওটা লক করা আছে, কিন্তু ভালো লাগলো।
আচ্ছা, হ্যাঁ, রায়গঞ্জ ফরেস্টে আকর্ষণীয় কি আছে বলে আপনার মনে হয়?
আমার কাছে তো মনে হলো এই কাগজ ফুল গাছটা সবচেয়ে আকর্ষণীয়।
বেশ অনেক ফুল রয়েছে তাই তো ভেতরে?
ফুল রয়েছে, গাছপালা, ভালো লাগছে।
নতুন পাখি দেখতে পেলেন কি?
হ্যাঁ, পাখি আছে, নতুন নতুন পাখি দেখলাম।
আচ্ছা, ঠিক আছে, তো দর্শকদের অবশ্যই এখানে আসতে আপনি বলবেন।
অবশ্যই অবশ্যই আসলে ভালো লাগবে, মনও ভালো লাগবে।
হ্যাঁ, আজকে সকালে যেহেতু বছরের শেষ দিন, বাচ্চারা বললো কোথায় যাওয়া যায়। এমনিতেই তো কয়েকদিন ধরে প্রচন্ড ঠান্ডায় ডুবু জুবু টুবু সবাই বেরোতে পারছিলাম না। আজকে সকালে হঠাৎ রোদ উঠলো, আর রোদ উঠাতে বাচ্চারা বলছে যে একটু কাছাকাছি চলো না ঘুরে আসি পার্কে। আমি বললাম যে এই সন্ধ্যাবেলা কুয়াশা পড়ে যাবে পার্কে গেলে, চল একটু তাহলে কাছাকাছি কুলিকে ঘুরে আসি, তুইও তো কুলিকে কোনোদিন যাসনি। তো এসে দেখছি খুবই ভালোই লাগলো। বাচ্চাদেরও জিজ্ঞাসা করলাম কেমন লাগছে, খুবই ভালো লাগলো বলছে ওরা। এদিকে এখানে যে বিভিন্ন পাখি, তো বেশি পাখি আর দেখা যাচ্ছে না, তবে ওই মাছরাঙা পাখি দেখে এরা খুব খুশি হয়েছে। আর বাদুর টাওয়ারের ওখানে যে বাদুরগুলো ঝুলে রয়েছে ওটা দেখে এরা খুশি হলো। মানে এদের খুশিতেই আমাদের খুশি আর কি, ঠিক আছে, এই বাচ্চাদের খুশিতেই।
আর এখানে যে বিভিন্নগুলো পাখিগুলো রয়েছে, অ্যাকোয়ারিয়ামে মাছগুলো রয়েছে, এই মাছগুলো দেখে এদের খুব ভালো লেগেছে। এই জন্য সামগ্রিকভাবে প্রকৃতিটা খুবই ভালো উপভোগ করা গেল।
আচ্ছা, kulik ফরেস্ট বেশ সাজানো গোছানো আছে, এই বিষয়ে দর্শকদের আপনি কি মতামত দিতে চাইছেন?
হ্যাঁ, দর্শকরা প্রতি বছর কেন প্রতিটা দিন এখানে যেন ভিড় করবে, এটাই দর্শকদের কাছে আশা রাখি যে প্রতিদিনই ভিড় করুক। যেহেতু আমাদের রায়গঞ্জ, আমাদের বাড়িও হেমতাবাদ, তার মানে আমরা চাই প্রতিদিন একেবারে প্রচুর পর্যটক বা দর্শক যাই বলি না কেন এখানে যেন পরিপূর্ণ থাকে, তাতে আমাদের এলাকা দেখতেও ভালো লাগবে।
একদম।
আর আমরা অনেকেই আছি রায়গঞ্জের বা হেমতাবাদের বা কালিয়াগঞ্জের, এরকম আমরা আছি, কিন্তু আমরা কিন্তু ওই বাড়ি নিয়েই ব্যস্ত, দূরে ঘুরতে যাই। অথচ পাশেই যে একটা kulik পক্ষী নিবাস, এত বড় জায়গা যেখান থেকে বাইরে থেকে লোক আসে, ঠিক আছে, সেই জায়গাটাতেই অনেকে আমরা আসি না।
একদম।
আমিও অনেক আগে একবার এসেছিলাম, এইবার ছেলে বলাতে আমি আসলাম।
বাহ, বেশ ভালো। তাহলে kulik ফরেস্টে আকর্ষণীয় অনেক কিছু রয়েছে দেখার, তাই তো?
হ্যাঁ, আকর্ষণীয় অনেক কিছু রয়েছে, তবে কচ্ছপটা দেখতে পেলাম না। হয়তো দেখা গেল যে ঠান্ডার সময় হয়তো ভেতরে আছে, কচ্ছপটা দেখতে পেলাম না, কিন্তু একটা কচ্ছপের জায়গা রয়েছে, সেখানে গেলাম। হ্যাঁ, ওয়াচ টাওয়ারে উঠে খুব ভালো লাগলো। আর বিভিন্ন জায়গায় যে বসার স্থানগুলো রয়েছে সেটাও বেশ ভালো। ঠিক আছে।
আজকের দিনটাকে
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত।
সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
এখন আর চার দেওয়ালের ভেতরে নয়, এবার সরাসরি আপনার মুখোমুখি। এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র ভারত টিভিতে।